আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। সঙ্গে রয়েছি আমি তোমাদের আরাফাত ভাই। আজকে তোমাদের তৃতীয় অধ্যায়, আজকে তোমাদের তৃতীয় অধ্যায় করাবো। তৃতীয় অধ্যায়ের নাম কি? বহুপদী ও বহুপদীর সমীকরণ। আচ্ছা, আজকে part 1। হ্যাঁ, তো বহুপদী ও বহুপদী সমীকরণ অধ্যায়ের নাম তোমরা শুনতেই তোমাদের মনের ভিতর যে প্রশ্নগুলো জাগতেছে সেগুলো, ভাই বহুপদী কি, বহুপদীর সমীকরণ কি, বীজ কি, মূল কি, এগুলোই তো তোমাদের প্রশ্ন মাঝে করতেছে, তাই না? তো আগে এগুলো প্রশ্নগুলো আমি ক্লিয়ার করে দিই। দেখো বহুপদী কোনগুলো। আচ্ছা, আমি কিছু জিনিস লিখতেছি, দেখো তো। এ দুই নাম্বার, এ এক্স তিন number, A X square plus B, A X square plus B X plus C, A X square A X cube plus B X square plus C X plus D. আচ্ছা দেখো, আমি কতগুলো জিনিস লিখছি এখানে। আচ্ছা, তোমরা কেউ কি বলতে পারবা ভাইয়া এই পাঁচটার মধ্যে বহুপদী কোনটা? কেউ কি বলতে পারবা? আচ্ছা, বহুপদী কথা শুনতে মনে হচ্ছে যে পদ বহুপদ মানে একটার অধিক পদ থাকবে। হ্যাঁ, একটার অধিক পদ থাকবে। তো দেখো তো তোমরা নিজে একটু আন্দাজ করো তো এই পাঁচটার মধ্যে বহুপদী কোনটা কোনটা হইতে পারবে? ভাই কেউ কেউ বলবে দুই বাদে এক আর দুই বাদে নিচে তিনটা, আবার অনেকে বলবে এক বাদে নিচে চারটা। আচ্ছা, তাহলে এই এক এইটা কি দোষ করছে ভাই? ভাইয়া ওখানে তো শুধু এ আছে, পদ আছে একটা, তাহলে ওটা বহুপদী হয় কিভাবে, তাই না? আচ্ছা, মনে করে এটা লিখি নাই। হ্যাঁ, এখানে একটু দেখো, লগারিদমের অধ্যায় কি আমরা পড়ছিলাম ক্লাস নাইন টেনে? লগারিদম অধ্যায়ে x to the power zero এর মান কত ছিল ভাইয়া? ওয়ান ছিল। X to the power zero মান কত ছিল? ওয়ান ছিল। আচ্ছা, এখন এখানে দেখো এই এ এর সাথে যদি আমরা ওয়ান গুণ করি তাহলে কোনো সমস্যা আছে ভাই? এর সাথে ওয়ান গুণ করলে তো এই হবে। আচ্ছা, ওয়ান এর পরিবর্তে আমরা x to the power zero লিখতে পারি? হ্যাঁ ভাই, অবশ্যই পারবো। X to the power zero, দেখো পদ কি দুইটা হয়েছে না? পদ কয়টা হয়েছে? দুইটা হয়েছে। তার মানে কি এইটাও বহুপদী, এটা কি বহুপদী। তাহলে ভাইয়া পাঁচটাই কি বহুপদী। আচ্ছা ভাই, বহুপদী চিনলাম, ভাই বহুপদী সমীকরণ কোনগুলো? আচ্ছা, সব সময় মনে রাখবা সমীকরণ কথা যখন আসবে তখন সব সময় মনে রাখবা সমান থাকলেই সমীকরণ, সমান থাকলে কি সমীকরণ। দেখো এখানে কোনো জায়গায় সমান নাই, তার মানে এগুলো কি রাশি, এগুলো সমীকরণ না। যখন আমরা এখানে সমান দিয়ে শূন্য দিব তাহলে এটা কি হয়ে গেল? সমীকরণ হয়ে গেল। সবসময় মনে রাখবা সমান থাকলেই সমীকরণ। এখানে যদি সমান দিয়ে জিরো দিয়ে বা কোনো কিছু সংখ্যা দেয় তাহলে এটা কি হয়ে গেল? রাশি থেকে সমীকরণ হয়ে গেল। ঠিক সেম এখানেও সমান দিয়ে শূন্য দিলে কি হয়ে গেল? সমীকরণ হয়ে গেল। আচ্ছা ভাই, বহুপদী চিনলাম, বহুপদী সমীকরণ চিনলাম, এখন ভাই মূল কি বা বীজ কি এগুলো তো ভাই বুঝলাম না, তাই না? আচ্ছা, মূল বা বীজ, ক্লাস নাইন টেনে মিডল টার্মের অঙ্ক সবাই করছি, তাই না? আচ্ছা, মিডল টার্মের অঙ্ক যখন করতে গেছিলাম তখন অনেকের হয়তো বা ঝামেলা হয়েছিল, তখন তোমাদের স্যার একটা সূত্রের কথা বলছিল। কি সূত্র ভাইয়া? এই যে এই সূত্রের কথা স্যার বলছিল না, minus B plus minus root over B square minus four A C by two A. তোমাদের স্যার বলছিল যে মিডল টার্মের পরিবর্তে তোমরা যদি এই সূত্রে অ্যাপ্লাই করো মান চলে আসবে। আচ্ছা, তাহলে এই সূত্র আমরা লিখলাম। এখন ভাই দেখেন এই সূত্রের মাঝে আমাদের মূল বা বীজ লুকাই আছে, এই সূত্রের মাঝে দেখো তো এখানে কয়টা পার্ট আছে? দুইটা পার্ট আছে না, একটা প্লাসের একটা মাইনাসের। যদি আমরা ধরি এক্স ইকুয়াল, যদি প্লাসেরটা নেই তাহলে minus B plus root over B square minus four A C by two A. আবার যদি এক্স ইকুয়াল লিখি মাইনাস বি, একবার প্লাস নিছি, এখানে প্লাস মাইনাস দুইটা আছে, তাহলে minus root over B square minus four A C by two A. তাহলে আমাদের এই দুইটা পাইলাম। ভাইয়া এই দুইটাই হলো মূল বা বীজ, এই দুইটাই হলো মূল বা বীজ, ওই দুইটা কি মূল অথবা বীজ। আচ্ছা দেখো দুইটাকে আমরা কি লিখছি? এক্স লিখছি, তাই না? আমরা কি বুঝবো কোনটা প্লাসের কোনটা মাইনাসের? অবশ্যই না ভাইয়া, কারণ দুইটাই আমরা এক্স ধরছি, সেই জন্য একটাকে ধরবো আলফা, একটাকে ধরবো বিটা। এখন ভাইয়া দেখো আলফারটা হলো প্লাস, বিটারটা হলো মাইনাস। এখন হয়তো বা বোঝা যাবে কোনটা প্লাসে কোনটা মাইনাসে, তাই না? সেই জন্য আমরা এক্স এর পরিবর্তে ধরবো একটা আলফা একটা বিটা। তা আমরা মূল আর বীজ ক্লিয়ার। এখন আসি ভাইয়া সূত্র। তৃতীয় অধ্যায়ের ক্ষেত্রে তোমাদের সূত্র আছে, সূত্রগুলো দেখো, এই দুইটা মূল বা এই দুইটা বীজ, একবার যোগ একবার বিয়োগ। একটা সূত্র মূলদ্বয়ের মূলদ্বয়ের যোগফল, কি যোগফল? মূলদ্বয় যদি যোগ করি একটা আলফা একটা beta, alpha plus beta, alpha plus beta কি করতেছি? যোগ করতেছি, মূলদ্বয়ের যোগফল। সূত্র আসবে হলো মাইনাস বি বাই এ। আর দুই নাম্বার সূত্র হলো মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের গুণফল আলফা ইন্টু বিটা সমান সি বাই এ। এটা হলো যোগফলের সূত্র, এটা হলো গুণফলের সূত্র। এই দুইটা সূত্র দিয়েই তোমাদের তৃতীয় অধ্যায় শেষ। এই দুইটা সূত্র, জাস্ট এই দুইটা সূত্র তোমরা মাথায় রাখো। এই দুইটা সূত্র যদি কেউ মনে রাখতে পারো তাহলে তৃতীয় অধ্যায় আর কোনো সূত্র নেই। শুধুমাত্র অতি সংক্ষিপ্ত ক্ষেত্রে একটা সূত্র আছে, যে সমীকরণ তৈরির একটা সূত্র আছে, তাছাড়া রচনামূলক এবং সংক্ষিপ্ত ক্ষেত্রে এই দুইটা সূত্রে পাবা। মূলদ্বয়ের যোগফল alpha plus beta equal minus B by A, আর মূলদ্বয়ের গুণফল আলফা ইন্টু বিটা সমান সি বাই এ। এই দুইটা সূত্র তোমরা মাথায় রাখতে পারলে আর কোনো ঝামেলা হবে না। আচ্ছা, আমার মোটামুটি আমাদের সূত্র ক্লিয়ার। এখন আমরা সমীকরণ তৈরি দেখব। এটা সমীকরণ তৈরি, এটা তোমাদের আসবে হলো অতি সংক্ষিপ্ত। কোথায়? অতি সংক্ষিপ্ত। আচ্ছা, দেখো সমীকরণ তৈরির সূত্র, এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়াল জিরো। এইটা হলো তোমাদের সমীকরণ তৈরির সূত্র। এটা ভাই অতি সংক্ষিপ্ত আসবে। কারণ ভাই অতি সংক্ষিপ্ত কিভাবে আসবে, মনে করো সাপোজ একটা কোশ্চেন লিখে দিলাম, এ ও বি মূল বিশিষ্ট সমীকরণ তৈরি করো। তোমাদের অতি সংক্ষিপ্ত ঠিক এইভাবে লেখা থাকবে, এ ও বি মূল বিশিষ্ট সমীকরণ তৈরি করো। এ ও বি এর পরিবর্তে এখানে ফোর ফাইভ থাকতে পারে, সিক্স মাইনাস ফাইভও থাকতে পারে, যে কোনোটা থাকতে পারে। আমরা যদি এখন সমীকরণ তৈরি করতে যাই তাহলে আমরা উত্তরে লিখবো, দেখো প্রথমে বলছি এক্স স্কোয়ার, আচ্ছা এক্স স্কোয়ার দিলাম ভাইয়া মাইনাস ব্র্যাকেট মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের কি যোগফল, এখানে মূলদ্বয় কি কি বলছে, একটা এ একটা বি, এ ও বি মূল বিশিষ্ট সমীকরণ তাই না? তাহলে দুইটা মূল কি কি, একটা এ একটা বি, এই দুইটা কি করবে, একবার যোগফল করবে একবার গুণফল করবো। যদি যোগ করে তাহলে এ প্লাস বি ইন্টু কি আছে এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল, তাহলে কি হবে এ বি ইকুয়াল জিরো। তাহলে এইটা হলো অ্যান্সার, এটা অ্যান্সার। যদি বলে মনে করো থ্রি ও মাইনাস ফোর মূল বিশিষ্ট বিশিষ্ট সমীকরণ তৈরি করো, তাহলে থ্রি ও ফোর মাইনাস ফোর মূল বিশিষ্ট সমীকরণ তৈরি করো। ঠিক সেম এই একটা সূত্র দিয়ে সবকিছু হয়ে যাবে। দেখো এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের কি যোগফল, একটা মূল থ্রি, মূলদ্বয়ের যোগফল এই যে থ্রি যোগ মাইনাস ফোর, এই তো মূলদ্বয়ের যোগফল করছি ইন্টু এক্স, তা বলছে প্লাস মূলদ্বয়ের গুণফল three into minus four equal zero. এই জায়গায় তোমাদের ভুল হয়, এই যে সমান চিহ্ন দাও না ভাইয়া, তোমাদের সমীকরণ তৈরি করতে বলছে, কি তৈরি করতে বলছে সমীকরণ, সমীকরণ তৈরি করতে বলছে, তোমরা যদি সমান যদি না দাও তাহলে সমীকরণ কিভাবে হইলো, সমান না দিলে সমীকরণ হবে, ওটা রাশি হয়ে যাবে। সব সময় খেয়াল রাখবা সমান দিয়ে শূন্য দিতে হবে, এটাই হলো সমীকরণ। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এক্স স্কোয়ার মাইনাস এখানে থ্রি প্লাসে মাইনাসে মাইনাস ফোর ইন্টু এক্স প্লাসে মাইনাসে মাইনাস তিন চারা বারো ইকুয়াল জিরো। তাহলে যদি লিখি x square three minus four, তিন থেকে যদি চার যায় তাহলে এক থাকে, বড় সঙ্গে আগে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, একের সাথে এক্স গুণ করলে এক্স মাইনাস বারো ইকুয়াল জিরো, এটা অ্যান্সার।
তাহলে মোটামুটি তোমাদের সমীকরণ তৈরিও ক্লিয়ার। দেন অতি সংক্ষিপ্ত আর সংক্ষিপ্ত একটা করে অঙ্ক করাই দিলে তোমাদের মনে করো অতি সংক্ষিপ্ত পার্টটা একদম ক্লিয়ার হয়ে যাবে। হুম, তোমাদের বেসিক এই পর্যন্ত, এইটাই বেসিক, এর বাইরে আর কোনো কিছু থাকবে না। আচ্ছা, এখন তোমাদের টপিক ক্লিয়ার। এখন একটা অতি সংক্ষিপ্ত তোমাদের করাই দেই। X square plus P X plus eight equal zero, এর একটি মূল ফোর হলে ফোর হলে অপর মূল নির্ণয় করো। এটা তোমাদের অতি সংক্ষিপ্ত অথবা সংক্ষিপ্ত যে কোনো একটা পার্টে আসতে পারে। আচ্ছা দেখো সমাধান আমি ঠিক যেভাবে লিখে দিচ্ছি ঠিক সেম ভাবে তোমাদের পরে খাতায় লিখবা। সমাধান লিখবা, দেওয়া আছে, দেওয়া আছে কি আছে X square plus P X plus eight equal zero, এর একটি মূল ফোর, তাহলে অপর মূল বের করতে বলছে। আমরা মূল কি ধরছিলাম, একটা আলফা একটা বিটা, তাহলে লিখবা ধরি একটি মূল, যেহেতু একটি মূল দেওয়াই আছে, একটি মূল মনে করি একটি মূল আলফা ইকুয়াল ফোর ধরে নিলাম, একটি মূল কি দেওয়া আছে ফোর, তাহলে অপর মূল কি হবে, অবশ্যই বিটা হবে। অপর মূল কি হবে বিটা, অথবা তোমরা এভাবে লিখতে পারো অপর মূল বিটা সমান ওয়ান। তাহলে আমরা কার মান বের করবো, বিটার মান বের করবো। আচ্ছা তোমাদের মূলদ্বয়ের যোগফল এবং মূলদ্বয়ের গুণফল সূত্রে লিখে দিয়েছিলাম না, ওইটা দিয়ে এই math হবে। তাহলে লিখবা আমরা জানি, আমরা জানি মূলদ্বয়ের গুণফল alpha into beta equal C by A. আমরা এটা মূলদ্বয়ের গুণফলের সূত্র থেকে পাইছি। তাহলে এখন দেখো আলফা মান কত দেওয়া আছে ফোর ইন্টু বিটা মান জানি না, তাহলে বিটা রাখিয়ে দিলাম সমান। এখানে দেখো এই যে এই সমীকরণটা, হ্যাঁ এখান থেকে আমাদের এ বি সি এর মান খুঁজে বের করতে হবে। এখন এই সমীকরণকে আমরা সব সময় আদর্শ সমীকরণে ফালাবো। আদর্শ সমীকরণ কি, X square plus B X plus C equal zero. এইটা আমাদের আদর্শ সমীকরণ। কি সমীকরণ? আদর্শ সমীকরণ। তাহলে এটা আমাদের আদর্শ সমীকরণ। দেখো এক্স স্কোয়ারের সাথে যেটা থাকবে সেটা এ এর মান, এবং এক্স এর সাথে যেটা থাকবে সেটা বি এর মান, আর এই সাইডে যেটা থাকবে সেটাই সি এর মান। দেখো এখানে এক্স স্কোয়ারের সাথে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে এখানে এর মান কত হবে ভাইয়া ওয়ান হবে। দেখো বির সাথে এক্স এক্স এর সাথে যেটা থাকবে সেটা বি এর মান, ভাই এখানে এক্স এর সাথে আছে পি, তাহলে বি এর মান কত হবে পি, আর এখানে সি, সির জায়গায় কি আছে এইট, তাহলে সি এর মান কত হবে এখানে এইট। আচ্ছা তাহলে সি এর মান এখানে কত এইট, আর এর মান এখানে কত ওয়ান।
তাহলে ফোর বিটা ইকুয়াল এইট, তাহলে যদি লিখি বিটা ইকুয়াল ফোর, এখানে গুণ আকারে আছে না, লোয়ার পাশে গেলে ভাগ হয়ে যাবে, বিটা ইকুয়াল এইট ভাগ ফোর, তাহলে অতএব বিটার মান কত পেলাম টু, এটা অ্যান্সার। তাহলে অপর মূল বিটা ইকুয়াল টু। জাস্ট এই একটা অঙ্কই অতি সংক্ষিপ্ত। তাহলে অতি সংক্ষিপ্ত আমাদের ক্লিয়ার, সংক্ষিপ্ত মাঝে এটা আসতে পারে, যদি সংক্ষিপ্ত মাঝে এটা না আসে তাহলে আগামী ক্লাসে যেটা আমরা দেবো সেটা সংক্ষিপ্ত পার্টটা হয়ে যাবে এবং রচনামূলক পার্ট হয়ে যাবে। তাহলে সংক্ষিপ্ত প্লাস অতি সংক্ষিপ্ত পার্ট টু নিয়ে আসবো, তো পার্ট টুর জন্য তোমরা অপেক্ষা করো। তো সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।